আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো দশমিক একের সাত নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। ক্লিয়ার? তাইলে আমাদের এই অঙ্কটা, সাত নম্বর অঙ্কটা করতে গেলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? B by four root over four A square minus B square. Clear? এখানে এ হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বি হচ্ছে ভূমির দৈর্ঘ্য। ক্লিয়ার? তাহলে এটা কিভাবে করব? তাহলে চিত্রটা আগে এঁকে নেই। এই হচ্ছে এই বাহু আর এই বাহু সমান, তো এটার দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার। ওকে, আর ভূমি হচ্ছে বি, ধরলাম আর কি ভূমি বি মিটার। ওকে, তাহলে এখানে লিখি, ধরি A B C, A B C একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, সমান সমান বাহু হচ্ছে A B equal to A C equal to A ধরলাম, আর এটা হচ্ছে টেন, হ্যাঁ টেন মিটার। ওকে, আর ভূমি ভূমি ইকুয়াল টু বি মিটার ধরলাম। ওকে, তাইলে আমরা জানি আমরা জানি ক্ষেত্রফল equals B by four root over four square minus B square বর্গ একক। ওকে, তাহলে এটার ক্ষেত্রফল কত দেওয়া আছে? আটচল্লিশ। তাহলে আমরা মান বসাই forty eight into B by four root over four into এর মান আছে টেন, টেন স্কোয়ার মাইনাস বির মান নাই। ওকে, এখান দিব বর্গ মিটার। আচ্ছা, তো এটা আমরা এখানে না দিলেও চলে, তো আমরা এভাবে দিলাম। তো এখন আমরা এটা ইকুয়েশন করব, যেটা বের হবে সেটা মিটারে বের হবে। ওকে, তাহলে আমরা এই ফোর দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হয়, উভয় পক্ষকে যদি ফোর দিয়ে গুণ করি, আটচল্লিশ ইন্টু ফোর একশো বিরানব্বই, আর এটা ফোর চলে যায় বি রুট ওভার, আর এটা একশো দশ স্কোয়ার মানে একশো, আর এটা চার একশোতে চারশো মাইনাস বি স্কোয়ার। ওকে, তাইলে এখন আমি এই রুট ওভারটা উঠাইতে গেলে দুই পাশে আমি বর্গ করব। বর্গ যদি করি তাইলে আমার আটানব্বইয়ের বর্গ, একশো বিরানব্বইয়ের বর্গ কত আসে, একশো বিরানব্বই এটাকে যদি বর্গ করি তাহলে ছত্রিশ ছয় এই sorry six four equal to এইটার মধ্যে বর্গ বি স্কোয়ার, আর এটার উঠা যায় চারশো, এই বি স্কোয়ার আসে। এখানে লিখব বর্গ করে পাই। ওকে, তাহলে এখন দেখো মানে এটা আমি গুণ করব, তাহলে কি হয়, বি সিক্স ফোর ইন্টু চারশো B square minus B four. Okay, তাহলে এগুলি সব এক পাশে নিয়ে আসি, সবই পাশে নিয়ে আসলে এটা প্লাসের হয় এটা মাইনাসের হয়ে যায়। তাহলে আমরা বি স্কোয়ার না বি ফোর মাইনাস চারশো বি স্কোয়ার প্লাস ছত্রিশ আট six eight equal to zero. Okay, তাহলে এখন এইটার যদি মিডল টার্ম করি তাহলে কি হয়, এটার মিডল টার্ম করলে আমার যেটা পাই, হ্যাঁ একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ আর হচ্ছে তোমার দুশো ছাপ্পান্ন, এটা বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার, এই দুইটা গুণ করলে এই দুইটার গুণফল হবে, আর এই দুইটা যোগ করলে কিন্তু এটা হবে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের মিডল টার্ম, এটা হলো। এখন এখানে আমরা এই দুইটার থেকে কমন যাবে B square, B square common গেলে এখানে থাকে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ। হুম এখন এখানে মাইনাস, আমি যদি দুইশো ছাপ্পান্ন এখানে কমন নেই তাহলে কি হয়, তাহলে এই দুইশো ছাপ্পান্ন কমন নিলে এখানে বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস মাইনাস এখান থেকে একশো চুয়াল্লিশ, ওকে ইকুয়াল জিরো। তাহলে আমি এই দুইটার থেকে একটা কমন নিব, বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইন্টু এটা বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন ইকুয়ালস এত। তা আমি যদি এটাও এখানে পাঠাই তাহলে এটা ইকুয়াল টু মানে বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়ালস জিরো হয়, বা বি স্কোয়ার ইকুয়ালস এটা ওইদিক গেলে একশো চুয়াল্লিশ হয়। ওকে, তাহলে এটা যদি আমি বর্গমূল করি তাহলে B equal to plus minus twelve হয়। তাহলে আমি মাইনাসেরটা নিব না, কারণ কখনোই কোনো বাহু বা ভূমি কখনো মাইনাস হবে না, প্লাস হবে। তাহলে এটা এটা নিলাম। আরেকটা হচ্ছে আমি এটাকে ওই পাশে পাঠাইলে এটা ইকুয়াল টু জিরো হবে এখানে, অথবা B square minus twenty six equal to zero বা বি স্কোয়ার ইকুয়াল টু দুশো ছাপ্পান্ন। তাহলে দুশো ছাপ্পান্নর এখন বর্গমূল করলে কি হয়? এখন যদি এই এটা বর্গমূল করি বি ইকুয়াল টু দুশো ছাপ্পান্নর বর্গমূল যদি করি তাহলে ষোলো হবে, প্লাস মাইনাস ষোলো, তাহলে মাইনাসেরটা নিব না, প্লাসের মান নিব। তাহলে আমরা দেখলাম ভূমি, সুতরাং মানে সুতরাং লেখুম, সুতরাং ভূমি হ্যাঁ বি ইকুয়ালস বারো অথবা ষোলো। ক্লিয়ার? বারো অথবা ষোলো। তো এই হচ্ছে অ্যান্সার। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।